রাজ্যে মেডিকেল হাব তৈরি করার লক্ষ্যে এগিয়ে চলেছে রাজ্য সরকার। এক্ষেত্রে তৈরি করা হবে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, নির্মাণ করা হবে চক্ষু সুপার স্পেশালিটি হাসপাতাল। তবে এই ক্ষেত্রে রাজনীতির কারণে রাজনীতি না করার জন্য বিরোধীদের উদ্দেশ্যে আহ্বান রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজনীতির কারণে এভাবে বিরোধিতা করা ঠিক না। আমরা এখানে এতগুলো সুপার স্পেশালিটি করছি, মেডিকেল কলেজ এখানে তিনটে হয়ে গেছে, ডেন্টাল কলেজ হয়ে গেছে, ফার্মেসি কলেজ আছে এখানে, এখানে আমাদের নার্সিং কলেজ হয়েছে। আমরা আগামী দিন হোমিওপ্যাথিক কলেজ সমস্ত ডিস্ট্রিক্টগুলোকে আমরা স্ট্রেংথেন করার ট্রাই করছি। পিএইচসিগুলো, কমিউনিটি হেলথ সেন্টার, সব জায়গায় ডাক্তারদের নতুনভাবে নিয়োগ করার চেষ্টা করছি। তো এই ধরনের রাজনীতির নামে এগুলো নানাভাবে এবং যে ধরনের মানে শালীনতা বোধ নেই, যে ধরনের শব্দ ওনারা ব্যবহার করেন।
শনিবার শান্তিপাড়ায় চক্ষু চিকিৎসা শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করতে গিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট চার লক্ষ আট হাজার মানুষকে মোট পাঁচশো আঠারো কোটি টাকার ভাতা প্রদান করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আপনারা সময় যেহেতু বয়স্কদের মাঝে আমরা এসেছি, আমি জানি না আমি বয়স্ক হয়েছে কিনা, তবে এতটুকু বলবো যে বয়স্ক ভাতা সাতশো টাকা ছিল আগে, আমরা সেই জায়গার মধ্যে দুই হাজার ভাতা আমরা করেছি। যখন আমার সাতশো থেকে এক হাজার হয়েছে, আমি যখন মুখ্যমন্ত্রী হলাম এক হাজার থেকে আমরা দু হাজার করেছি। এবং সেখানে আজকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এখন পর্যন্ত প্রায় চার লক্ষ আট হাজারের উপরে যারা বিভিন্ন বেনিফিশিয়ারি তারা কিন্তু এই ভাতাগুলো পাচ্ছে এবং তাতে করে প্রায় পাঁচশো আঠারো কোটি টাকার উপর এখন পর্যন্ত ব্যয় হয়েছে। আমাদের এখানে যারা দিব্যাঙ্গজনেরা আছেন, যারা বিশেষভাবে সক্ষম আমরা যাকে বলি, সেই সব যারা আছেন তাদের জন্য আমরা Empowerment of Person with Disability দিব্যাঙ্গজনের জন্য দু হাজার চব্বিশে একটা পলিসি আমরা করেছি। সেই পলিসিতে ওনাদের সাহায্যের ব্যবস্থা আমরা করেছি বিভিন্নভাবে। Chief Minister Scheme for Mentally Challenged Person নামে একটি স্কিম এবার আমরা বাজেটে আমরা শুরু করেছি। যারা
রাজ্যে চক্ষু সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার জন্য আইএলএস হাসপাতালের সঙ্গে একটি স্থান নির্বাচন করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শান্তিপাড়ার প্রবীণ নাগরিক সংঘ এবং অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত এদিনের চক্ষু চিকিৎসা শিবিরের চক্ষু রোগ বিষয়ে সচেতনতা করে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.